কুচি, মটর কুচি দিলাম, ছোলা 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 দাও, ছোলা দিলাম, ঠিক আছে।
চড়বে তো? তারপর কি দেবো?
আলু কুচি দাও, আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচু, কাঁচা লঙ্কা,
বাবা জল আছে।
শসা কুচি। এবার সামান্য পরিমাণ টক তেঁতুলের, বিট লবণ দিলাম 1 চামচ পরিমাণ। সব রকম মশলা দিয়ে দিলাম অল্প করে। এটাকে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। লাস্টে সর্ষের তেলটা অল্প করে দিয়ে দিলাম।
প্রবাসীর কি বলার দরকার আছে?
নাড়াচাড়া করে দেবো। এবার লাস্টে অল্প পরিমাণ চানাচুর ছিটিয়ে দিলাম। সব কমপ্লিট। দেখাবো।
আমার একটু একটু।